আমরা এখন আছি রমনা। এখানে হচ্ছে মানুষ আর মানুষ। থেকে হঠাৎ, ও আচ্ছা, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সব আছে।
আচ্ছা ঠিক আছে,
ছবি তুলবে। হাসান, তুমি কি ভাজা বাদাম খাবে না কাঁচা বাদাম খাবে? আসতে আসতেছে। এই হাসান, এই হাসান, ক্লান্ত হয়ে গেছো নাকি? ঘাস ঘাস কাটতেছো কার জন্য? কি বিশাল ইয়া গাছ। ও রে, এ বিশাল। ও রে, হাসান, এগুলো কি? এটা ফল খাইতেছে পুরা। হাসান, এটা কি? দেখি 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 দেখি, তোমার তোমার হাতেরটা দেখি বড়। এটা কি জিনিসটা কি? আর লাগবো না, যেটা পারছি হইব। চলো এখন বাসায় চলে যাই। উঠে উঠবা? হ্যাঁ, দড়িতে পাড়া দিয়া পাড়া দিয়া যাও, ভালো করে ধইরা, না পড়ে যাবা গা। এখানে তাকাইলে যাবো পয়রা। এই হলো শেষ প্রান্ত। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, যাও, ওঠো ওঠো, আসো। নামো নামো নামো। হ্যাঁ, এ হাসান, কই যেতেছ? পারবা, যেতে পারবা? পারবা, ভিতরে ঢুকতে পারবা? আস্তে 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 নামো, নামো। এই আস্তে আস্তে আস্তে, দেখালো। বাইরে যাও হাসান। পারবা, পারবা? আবার পরে আবার ব্যথা পাইবো নাকি? থাক, এমনি নেমে যাচ্ছে। এ ঝুলতে পারে না। উড়ে দাও। অত পিছলাই খেতে পারে না। একটা আজগুবি কাহিনী, মানুষ বের হওয়ার জন্য সিরিয়াল দিছে। আগে তো মানুষ ঢোকার জন্য সিরিয়াল দিত, এখন বের হওয়ার জন্য। এটা বের হওয়ার সিরিয়াল, দেখাই যায় না।